আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, induction cooker repairing কোর্সে আপনাদের স্বাগতম। আমার সামনে দেখতে পাচ্ছেন প্রেস্টিজ কোম্পানির একটি ইন্ডাকশন কুকার আসছে রিপেয়ারের জন্য। এর প্রবলেমটা কি আমি আগে দেখাবো আপনাদের। দেখেন এখানে এসি পাওয়ার কট আমি লাগিয়ে দিয়েছি, এখানে ডিসপ্লেতে কোনো আলো নাই, ডিসপ্লেতে কোনো লাইট নেই, লেখাজোখা নাই, অন হচ্ছে না। এর মূল প্রবলেম হচ্ছে এই ইন্ডাকশন কুকারের পাওয়ারের প্রবলেম। তো এই ধরনের প্রবলেম আসলে আপনারা যারা আমার স্টুডেন্ট আছেন, যারা induction cooker repairing course করতেছেন, আর যারা আমার দর্শক আছেন, তারা কীভাবে এই induction cooker repair করবেন আমি এটা দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটা কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ইন্ডাকশন কুকারের স্ক্রুগুলো খুলে নিতে হবে। তারপরে উপরে যে গ্লাসটি আছে এখানে একটি জ্যাক লাগানো থাকে, ডিসপ্লে জ্যাকটি খুলে গ্লাসটি আলাদা করে নেবেন। তারপরে দেখতে পারবেন এখানে একটি হিটিং কয়েল, হিটিং কয়েলের উপরে তিনটা স্ক্রুপ লাগানো থাকে। এই হিটিং কয়েলের স্ক্রুপটা খোলার পরেই এই কয়েলের নিচে একটি সার্কিট থাকবে, সার্কিটটাকে বের করে আনতে হবে। তো পাওয়ারের প্রবলেম কীভাবে আপনারা রিপেয়ার করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো এই ভিডিওতে। ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন শেষ পর্যন্ত, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো আমি এই সার্কিটটা বের করে টেবিলের পরে রেখেছি। আমি যদি টেবিলের পরে রেখে কাজ করি, কাজটা আমার কাছে খুব ভালো লাগে করতে কাজ, কারণ এই সার্কিটটা যদি বডির ভিতরে থাকে কাজ করতে অনেক বিরক্ত লাগে। তাই আমি সার্কিটটাকে বের করে টেবিলের পরে রেখেই কাজ করি। পাওয়ার সেকশনের প্রবলেম যেহেতু, প্রথমে আমরা এসি কর্ডটা চেক করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় এসি কর্ড নষ্ট হয়ে যাওয়ার কারণেও পাওয়ার আসে না। তো দেখেন এসি কর্ডটা ভালো আছে। আপনারা সর্বপ্রথম এসি কর্ড চেক করবেন, তারপরে ফিউজ থাকে সার্কিটে, ফিউজগুলো চেক করবেন। এখানে দেখেন সার্কিটে যে বাইশ ওহমসের রেজিস্ট্যান্স লাগানো আছে, এই রেজিস্ট্যান্সটা ফেটে গেছে। তো আপনারা প্রথমে চোখ দিয়ে দেখবেন যে কোনো সার্কিটে কোনো পার্টস নষ্ট হয়ে আছে কিনা, ফেটে গেছে কিনা, এগুলো চোখের দেখা দেখবেন। তারপরে ভোল্টেজ চেক করবেন। তো এখানে মিটার দিয়ে আমি চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে এই বাইশ ওহমসের রেজিস্ট্যান্সটা কোনো কাজ করতেছে না, ডিসকানেক্ট অবস্থায় আছে। তো বাইশ ওহমসের রেজিস্ট্যান্স ফেটে যাওয়ার বা কেটে যাওয়ার একটি কারণ আছে। সেই কারণটি হচ্ছে এখানে যে পাওয়ার আইসি লাগানো আছে ভিআইপি বারো এ, তো এই আইসি যদি শর্ট হয়ে যায়, তো এই আইসি শর্ট হওয়ার পরপরই কিন্তু সাথে সাথেই বাইশ ওহমসের রেজিস্ট্যান্সটা ফেটে যাবে অথবা কেটে যাবে। তো এই আইসিটা শর্ট আছে কিনা দেখেন, আমি মিটার দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি, একদম শর্ট। এই আইসির প্লাস মাইনাসই শর্ট হয়ে আছে। তো আইসি শর্ট হয়ে যাওয়ার কারণেই এই বাইশ ওহমসের রেজিস্ট্যান্সটা ফেটে গেছে। তো পাওয়ার সেকশনের কাজ করতে গেলে এই সার্কিটটা বারবার উল্টানো লাগবে, সোজা করা লাগবে। তো এই কয়েলের কানেকশানটি আমি ডিসকানেক্ট করে কয়েলটাকে আলাদা করে নিচ্ছি আমার কাজের সুবিধার জন্য। আপনারাও এভাবে কাজ করতে পারেন, কারণ এই কয়েলটা যদি ঝুলানো থাকে সার্কিটের সাথে তো কাজ করতে অনেক অসুবিধা হবে এবং কয়েলের তারটাও বারবার নাড়াচাড়া লাগলেই কেটে যেতে পারে। সেজন্য কয়েলটাকে খুলে সরিয়ে রাখছি। এখন এখানে দেখেন বাইশ ওহমসের রেজিস্ট্যান্স আমি খুলে নিয়েছি, মিটারে কোনো কাটাই শো করতেছে না, কোনো রিডিং দেখাচ্ছে না।
তো আমি এই আইসিটাও খুলে নিচ্ছি ফটাফট। আমাদের এখানে ইন্ডাকশান কুকার রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়। যারা ইন্ডাকশান কুকার রিপেয়ারিংয়ের কোর্স করতে চান তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এখানে যে পাওয়ার আইসি লাগানো আছে এই পাওয়ার আইসিটাই আমি খুলব। খুলে আপনাদের এই আইসিটা চেক করে দেখাবো আবারও মিটার দিয়ে যে আইসিটা শর্ট কোন অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছেন এই আইসির নাম্বার হচ্ছে ভিআইপি বারো এ। এখন আমি মিটার দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন কোন লেগটি শর্ট হয়ে আছে। দেখেন এক নম্বর লেগটি শর্ট হয়ে আছে পুরোপুরি। এই পাঁচ ছয় সাত আট এই চার লেগ থাকে ড্রেন এবং এক দুই থাকে হচ্ছে নেগেটিভ এবং তিন নম্বর থাকে ফিডব্যাক, চার নম্বর থাকে আঠারো ভোল্ট কানেকশান আইসির। তো আমি নতুন আইসি নিয়েছি। এই নতুন আইসি দেখেন কাটাটি মাঝে মাঝে উঠতেছে। যদি আমি মিটারটা ঘুরিয়ে নিই তাহলে মোটেও উঠবে না। আমি মিটারের কানেকশানটা ঘুরিয়ে নিচ্ছি, দেখেন দেখতে পাচ্ছেন মিটারের কাটা কিন্তু আর সহজে নড়তেছে না। তো নতুন আইসি এরকমই দেখাবে। পুরাতন যে আইসিটা ছিল লাগানো অবস্থায় সেটা শর্ট হয়ে গিয়েছিল, যার কারণে মিটারের কাঁটাটি বাড়ি মারছিল। এখন আমি এখানে যে আইসিটা লাগাচ্ছি দেখেন এই বোর্ডেও কিন্তু লেখা আছে ভিআইপি বারো এ। তো প্রত্যেকটা সার্কিটের আইসির নিচে লেখা থাকে, আপনারা ওটা দেখে নেবেন। আইসি লাগানোর আগে আমি এখানে আট পিনের একটি বেজ লাগাবো। বেজের যে একটি লক থাকে মানে ঘাট করা থাকে, উল্টা সোজা দেখে তারপরে আপনারা লাগাবেন বেজ। আমি যখনই পাওয়ার সেকশনের আইসি লাগাই, আইসি লাগানোর আগে বেজ লাগিয়ে নিই, কারণ আমার কাছে বেজ আছে, আমি বেজ লাগিয়ে আইসিটা পরে লাগাই। অনেক সময় দেখা যায় নতুন আইসি লাগানোর সাথেও শর্ট হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আবারও সোল্ডারিং খোলা লাগতে পারে। বারবার সোল্ডারিং করলে বা খুললে এখানে প্রিন্টটা নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য একবার যদি বেজ লাগিয়ে নেন, পরবর্তীতে আইসি যতবারই নষ্ট হোক না কেন আইসি খুলে চেঞ্জ করা খুব সহজ হয়ে যায়। তো আপনাদের কাছে যদি বেজ থাকে বেজ লাগিয়ে দেবেন, বেজ যদি না থাকে তাহলে ডাইরেক্ট আইসি ঝালাই করে দিলেও হবে ইনশাল্লাহ। তো আমি এখানে বেজটা সোল্ডারিং করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে যে এক নাম্বার আর দুই নাম্বার লেগ আছে, এই যে এই দুইটা শর্ট, এটি হচ্ছে নেগেটিভ, এই তিন নাম্বার হচ্ছে আট জেনার ডায়োড আর চার নাম্বার হলো ফিডব্যাক। আইসির পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার লেগ, এটি হচ্ছে ড্রেন কানেকশান, এখানে তিনশো তিরিশ ভোল্ট পজিটিভ যায়। তো আমরা এখন আইসি লাগাবো, তার আগে এখানে যে বাইশ ওহমসের রেজিস্ট্যান্স নষ্ট ছিল সেখানে আমি বাইশ ওহমসের রেজিস্ট্যান্স লাগিয়ে দিব নতুন। এই বাইশ ওহমসের রেজিস্ট্যান্স মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে নতুন অবস্থায় দেখেন কীভাবে রিডিং দেখায়, সম্পূর্ণ কাটার ডাইন পাশে চলে যাচ্ছে। আর আগে যে বাইশ ওহমসের রেজিস্ট্যান্স লাগানো ছিল সেটা কাটার নড়তে ছিলই না, তো ওইটা কেটে গেছিলো এবং ফেটে গেছিলো, যার কারণে রিডিং দেখাচ্ছিল না। তো এরকম বাইশ ওহমসের রিডিং দেখায় বাইশ ওহমসের রেজিস্ট্যান্স যদি ভালো থাকে। তো আমি বাইশ ওহমসের রেজিস্ট্যান্স এখানে সোল্ডারিং করে দিচ্ছি ভালো করে। রেজিস্ট্যান্স লাগানো হয়ে গেলে এর যে বাড়তি অংশ আছে এটি কেটে দিবেন।
এখন আমি দেখাবো যে ইন্ডাকশন কুকারের পাওয়ার সেকশনটা ওকে হয়েছে কিনা। এখানে এখন ভিআইপি বারো আইসি এই বেজের উপরে আমি লাগিয়ে দিচ্ছি। আইসি লাগানোর পরে আমরা ভোল্টেজ চেক করে দেখব যে আমাদের সার্কিটে যে আঠারো ভোল্ট ফাইভ ভোল্ট থাকে, যেটা দিয়ে কুলিং ফ্যান এবং program I C, display I C on হয়, সেই ভোল্টেজগুলো ঠিক আছে কিনা। সর্বপ্রথমে আমি আইজিবিটির ইমিটার থেকে মিটারের যে নেগেটিভ ওটি গ্রাউন্ড করে নিচ্ছি। এখানে দেখেন তিনশো তিরিশ ভোল্ট আসছে পাওয়ার সেকশনের যে four point seven U F capacitor থাকে ওখানে, এবং ট্রান্সফরমার থেকে ঢুকে ভোল্টেজটা আইসির ভিতরে আসছে, এখানে তিনশো আট ভোল্ট দেখাচ্ছে। তো এখানে আমরা ভোল্টেজ পেয়েছি। এখন দেখব আইসির চার নম্বর লেগে আঠারো ভোল্ট আছে কি না। তো আইসির চার নম্বর পিনে আঠারো ভোল্ট পাচ্ছি না, তার মানে পাওয়ার সেকশানে আরও কোনো প্রবলেম থাকতে পারে। তো এখানে দেখেন একটি ক্যাপাসিটার আছে, জেনার ডায়োড আছে, এবং এখানে যে ছোট ছোট ক্যাপাসিটারগুলো দেখতেছেন পাওয়ার সেকশানে, যে এই ক্যাপাসিটার, এটা এটা এই ক্যাপাসিটারগুলো যদি শর্ট থাকে বা নষ্ট হয়ে যায় তাহলে আঠারো ভোল্ট ফাইভ ভোল্ট এগুলো পাবেন না আপনারা। এখন আমি মিটার দিয়ে চেক করে দেখব যে ক্যাপাসিটার শর্ট আছে কিনা। কুলিং ফ্যানের যে ট্রানজিস্টার থাকে, কুলিং ফ্যানের ওখানে একটা ক্যাপাসিটার লাগানো থাকে, দেখেন ওই ক্যাপাসিটারটা আমি চেক করতেছি, মিটারে ফলো করেন, এই শর্ট দেখাচ্ছে। আমি যদি গ্রাউন্ড কানেকশান এখান থেকে নিই তাও শর্ট দেখাচ্ছে, দেখেন। এখন আমাদের এই ক্যাপাসিটারটা খুলে চেঞ্জ করতে হবে। আশা করি এই ক্যাপাসিটার চেঞ্জ করে দিলে আঠারো ভোল্ট চলে আসবে। তো দেখেন এই ক্যাপাসিটারটা শর্ট আছে, এই ক্যাপাসিটার চেঞ্জ করে দিয়েছি আমি। চেঞ্জ করার পরে ফাইভ ভোল্ট আঠারো ভোল্ট সব কিছু ওকে হয়ে গেছে। এখন ডিসপ্লে সংযোগ দিব, দেখেন আলহামদুলিল্লাহ ডিসপ্লেতে আলো চলে আসছে। অন করব, তো এখানে অন করলে অন হচ্ছে না। অন না হওয়ার কারণ আছে, এখানে যে ডিসপ্লে সার্কিট আছে এই সার্কিটে কোনো প্রবলেম আছে, যার কারণে অন হচ্ছে না। তো এটাও আমি রিপেয়ার করে দেখাবো আপনাদের। আপনারা এই ধরনের প্রবলেমে পড়লে এই যে ডিসপ্লে বোর্ড আছে, এই ডিসপ্লে বোর্ডটা একবার খুলবেন, খুলে দেখবেন যে ডিসপ্লে বোর্ডে কোনো সমস্যা আছে কিনা। দেখেন আমি এখানে দেখতে পাচ্ছি অন অফের যে বাটনটি আছে স্প্রিং, সেই স্প্রিংটা এখানে নেই, স্প্রিংটা জং লেগে মরিচা পরে নষ্ট হয়ে খুলে গেছে। তো এই যে এখানে দেখেন আমি এই যে হাত দেওয়ার সাথে এটাও খুলে গেল। মূলত এই স্প্রিংগুলো জং লেগে যায় গোড়া থেকে, জং লেগে কেটে যায়, নষ্ট হয়ে যায়। তো এই স্প্রিংগুলো আমরা খুলে এখানে চেঞ্জ করে দিব, দিলে এটাও কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটাকে আগে পরিষ্কার করে নেবেন, কারণ পরিষ্কার করে না নিলে আবারও সমস্যা হতে পারে। তো আমি এখানে স্প্রিংটি লাগিয়ে দিয়েছি। এই বাম পাশে দুইটা স্প্রিং নষ্ট ছিল, ফেলে দিয়েছি, ওই দুইটার কোনো প্রয়োজন নাই। এখানে অন অফ এবং প্লাস মাইনাস এই চারটা সুইচ হলেই এনাফ, এই চারটা দিয়েই চলে, অন অফ এবং ফাংশান, আর আসছে একটা প্লাস একটা মাইনাস। তো আমরা যে ইন্ডাকশন কুকার সার্কিটে স্প্রিংটা চেঞ্জ করলাম, সার্কিটটা সেট করে দিয়েছি। এখন আমরা চেক করে দেখব যে আমাদের ইন্ডাকশন কুকারটি কমপ্লিট হয়েছে কিনা। এটা দিয়ে হিট হবে কি না সব কিছু চেক করে আমি দেখাবো আপনাদের। আমাদের এখানে induction cooker repairing course করানো হয়। যারা induction cooker repairing course করতে চান তারা এই ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন। আমার কাছে যারা ইন্ডাকশান কুকার রিপেয়ারিংয়ের জন্য পাঠাতে চান বা সার্কিট রিপেয়ারিংয়ের জন্য পাঠাতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাঠাতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে এই সার্কিটগুলো রিপেয়ার করে দিয়ে থাকি। তো আমি এখন ডিসপ্লে সংযোগটি দিয়ে দিচ্ছি। এখন আমি চেক করে দেখাবো যে ইন্ডাকশান কুকারটি সম্পূর্ণ ওকে হয়েছে কিনা। তো একটু পানি দিয়ে দিচ্ছি বাটিতে, তারপরে আমরা হিট দিয়ে দেখাবো। আশা করি ইন্ডাকশান কুকারটি ওকে হয়ে গেছে। যে কোনো কাজ আপনারা করবেন, কাজগুলো সিস্টেম জানতে হবে, জানতে হবে কোন পার্টসের কি কাজ। তা আমি এখানে চুলা অন করতেছি। অন করার পরে ফাংশন দেওয়ার সাথে দেখেন এখানে বাইশশো ওয়াটে হিট হচ্ছে। এখানে কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে এটাও দেখার বিষয় আছে। তো অ্যাম্পিয়ার মিটারে ফলো করেন আপনারা। এখানে দেখেন seven point two ampere load নিচ্ছে বাইশশো ওয়াটে। যদি এখানে ওয়াট কমাই দিই তাহলে কমবে কি না অনেকের প্রশ্ন থাকে। তো এখানে পানিটি গরম হচ্ছে, যদি ওয়াট কমাই দিই, ওয়াট কমাই দিলে সাথে সাথে অ্যাম্পিয়ারও কমে যাবে, কারণ লোড কমলে অ্যাম্পিয়ার কমবে, লোড বাড়লে অ্যাম্পিয়ারও বেড়ে যাবে। তা আমি আপনাদের দেখাবো প্র্যাকটিক্যালে যেখানে লোড কমাই দিলে অ্যাম্পিয়ার কমে কিনা। দেখেন ষোলোশো ওয়াটে দিয়েছি, এখানে অ্যাম্পিয়ারে যদি ফলো করা যায় মিটারে দেখেন five point eight ampere load নিচ্ছে। এখন বাইশশো ওয়াটে নিচ্ছিল সেভেন পয়েন্ট টু অ্যাম্পিয়ার, এখন নিচ্ছে ফাইভ পয়েন্ট এইট অ্যাম্পিয়ার ষোলোশো ওয়াটে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।